সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই শুনছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দর সুন্দরই পাত্রী নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিএসএমএস বায়োমেডিক্যাল মেয়ের প্রফেশন স্টুডেন্ট মেয়ের বয়স তেইশ বছর মেয়ের উচ্চতা তিন ইঞ্চি মেঘায়রম ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা ব্যবসায়ী মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ইউএসএ মেয়ের হোম ডিস্ট্রিক্ট ঢাকা মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্র এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিএসএমএস পারামেডিকেল মেয়ের প্রফেশন জব মেয়ের বয়স সাতাশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি মেয়ের গার্ড্রাউন্ড ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা সেলফ এমপ্লয়ে মেয়ের মা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট মেয়ের বর্তমান ঠিকানা ইউএসএ মেয়ের হোম ডিস্ট্রিক্ট খুলনা মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্র এখন আলোচনা করব। দ্বিতীয় পাত্রিক বিস্তারিত মেয়ের লেখাপড়া বিএস বা মেডিকেল মেয়ের প্রফেশন জব মেয়ের বয়স আঠাশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি

মহাখালী ডিউএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে